ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছে ছাত্রলীগের।
কয়েক ঘন্টা ধরে চলা ধাওয়া পাল্টা ধাওয়া।
ডাকসু নির্বাচনে মুখর ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়।
দর্শক দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কর্মীরা বিজয় মিছিল করতেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করে কিন্তু তারা। এদিকে আজ রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দখলে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে তারা কঠিন পরিকল্পনা নিয়ে মাঠে নামে। সারা দেশেই আজ তুলপাড় হয়েছে, সবাই মহা আতঙ্কে আছে।
এটা কি বাংলাদেশ? এটা কি কোনো সুস্থ দেশ বলে বা কোনো পাগলের দেশে, কোনো আফ্রিকান কোনো ভূতের দেশে এরকম কারবার নাই। তাদের নিষিদ্ধ চাই, সন্ত্রাসী দল তাদেরকে নিষিদ্ধ করতে হবে।
হামলা ভাঙচুরকে কেউ কি সমর্থন করে? এই প্রশ্নটা না, হামলা ভাঙচুরকে সমর্থন করার কি সুযোগ আছে? এখানে যারা আছে, যারা শুনছেন, কেউ তো সমর্থন করবে না।
জাতীয় পার্টিকে জরুরি ভিত্তিতে নিষিদ্ধ করতে হবে। রাজনৈতিক দলগুলো জেগে উঠেছে, জনতা জেগে উঠছে, ছাত্র জনতা দাবি করছে, জুলাইয়ের পক্ষের শক্তি দাবি করছে, কিন্তু বিএনপি জনগণের সাথে প্রতারণা করছে, বিএনপি বেইমানি করছে, বিশ্বাসঘাতকতা করছে, বিএনপি জুলাইয়ের সাথে প্রতারণা শুরু করেছে।
বাংলাদেশের রাজনীতিটা নতুন রূপ নিচ্ছে, মানে যার বাহুবল যত শক্তিশালী, যত বেশি, সে এই রাজনীতিতে টিকে থাকতে পারবে, যার কম দুর্বল তিনি টিকে থাকতে পারবেন না। এরকম একটা পরিস্থিতির দিকেই
বাংলাদেশে ইউনূস সরকার নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উচ্ছ্বাসের বানে ভাটা লেগেছে। এক বছর আগেও প্রশংসায় পঞ্চমুখ প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এখন উঠে আসছে উদ্বেগ।
যেহেতু এবারে ডাকসুটা ছয় বছর পরে হচ্ছে, তো ক্যাম্পাসের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ এবং উদ্দীপনা দেখতে পাচ্ছি আমরা। আর ডাকসু নিয়ে যেহেতু বেশ কিছু জটিলতা দেখা দিয়েছিল।
তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসকে দেখে এখন নিন্দুকেরা ফুট কাটছেন। এখন তিনি কপাল চাপড়াচ্ছেন। কত আশা নিয়ে সিংহাসন দখল করেছিলেন, আর সেই সিংহাসন ঘিরে কত স্বপ্ন দেখেছিলেন।
হ্যাঁ, এইবার সকল স্বপ্ন ব্যর্থ হয়ে যায় ডক্টর ইউনুস সরকারের। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়, ছাত্রলীগ কর্মীরা দখল করে নেয়। দর্শক শ্রোতা, গত কিছুদিন ধরেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল রয়েছে। যে কোনো বিষয় নিয়েই কিন্তু আমরা দেখতে পারি ঢাকার মধ্যে রণক্ষেত্র তৈরি হয়, অনেক আন্দোলন হয়। এখন আমরা কি দেখতে পাচ্ছি, ছাত্রলীগ জেগে উঠেছে এবং আওয়ামী লীগ কর্মীরা একটা সফলতার মুখ দেখতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আজকে ঢাকার রাজপথে কি হচ্ছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে কার কার উপর প্রভাব পড়ে। অনেকের উপর কিন্তু সরাসরি আক্রমণ করে তারা। সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন কি হচ্ছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশে ইউনূস সরকার নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উচ্ছ্বাসের বানে ভাটা লেগেছে। এক বছর আগেও প্রশংসায় পঞ্চমুখ প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এখন উঠে আসছে উদ্বেগ। সবশেষ জাপানের প্রাচীন এবং প্রভাবশালী পত্রিকা the Japan টাইমসে প্রকাশিত এক নিবন্ধে বাংলাদেশকে তুলনা করা হয়েছে দক্ষিণ এশিয়ার টাইম বোমা হিসেবে। বলা হয়েছে, শেখ হাসিনার পতন বাংলাদেশকে ঠেলে দিচ্ছে পাকিস্তান ধাঁচের অরাজকতার দিকে। জাপান টাইমসে প্রকাশিত নিবন্ধটি মূলত তৈরি করেছে প্রজেক্ট সিন্ডিকেট নামের একটি সংস্থা। আন্তর্জাতিক অলাভজনক এই সংবাদ মাধ্যম সংস্থাটি বৈশ্বিক বিভিন্ন বিষয়ে বিশ্লেষণ ও মন্তব্য প্রতিবেদন তৈরি করে। বাংলাদেশ নিয়ে প্রায় এক মাস আগে তাদের তৈরি করা প্রতিবেদনটি জাপান টাইমস ছাড়াও কয়েকটি বিদেশি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে।
ফলে দেশের জন্য তৈরি হয়েছে এক অশনি সংকেত। গত এক মাসে আরো কয়েকটি প্রভাবশালী মিডিয়াতেও ইউনূস সরকার নিয়ে মোহভঙ্গের প্রতিবেদন ছাপা হয়েছে। এতে প্রশ্ন উঠছে, দেশে বিদেশে অধ্যাপক ইউনূসের শক্তিশালী পিআর নেটওয়ার্ক কি ব্যর্থ হচ্ছে, নাকি সত্যি ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি বাংলাদেশ, যা থেকে আর মুখ ফিরিয়ে রাখতে পারছে না আন্তর্জাতিক সম্প্রদায়। শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পূর্তির দিনে গত পাঁচই August Bangladesh is a South Asian time bomb শিরোনামে বিশেষ নিবন্ধ প্রকাশ করে প্রজেক্ট সিন্ডিকেট। বাংলায় এই শিরোনামের অর্থ বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক টাইম বোমা। নয়াদিল্লি ভিত্তিক সেন্টার ফর পলিসি রিসার্চের কৌশলগত অধ্যয়ন বিষয়ক সাবেক অধ্যাপক এবং বার্লিনের রবার্ট বশ একাডেমির ফেলো ব্রহ্মা চেল্লানি নিবন্ধটি লিখেছেন। গত এক মাসে কয়েকটি বিদেশি সংবাদ মাধ্যমে এটি ছাপা হয়েছে। তবে তেসরা সেপ্টেম্বর the Japan টাইমসে ছাপা হওয়ার পর ব্যাপক আলোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। নিবন্ধে এক কথায় অধ্যাপক ইউনূসের শাসনামলকে ব্যর্থ বলা হয়েছে। এটি নতুন কোনো কথা নয়। গত এক বছরে একটি ব্যর্থ সরকারের কারণে মানুষের জীবন কতটা দুর্বিষহ হয়ে উঠতে পারে সেটা বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে। প্রজেক্ট সিন্ডিকেটের লেখায় যে বিষয়টি বিশেষভাবে চিন্তার বলে মন্তব্য করা হয়েছে সেটি হলো, বাংলাদেশে ইউনূস প্রশাসনের বদান্যতায় ধর্মীয় উগ্রপন্থার ব্যাপক বিস্তার ঘটছে, যার কারণে আঞ্চলিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। বাংলাদেশে কি হচ্ছে সেটি আশেপাশের দেশগুলোর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না, যদি না সেটি আঞ্চলিক ভূ রাজনীতির জন্য মাথা ব্যথার কারণ না হয়ে দাঁড়ায়। প্রজেক্ট সিন্ডিকেট তাদের এই নিবন্ধে বাংলাদেশকে বলেছে দক্ষিণ এশিয়ার টাইম বোমা, মানে যেটি সময় হলে বিস্ফোরিত হবে, আর বিস্ফোরিত হলে দক্ষিণ এশিয়া সহ পুরো এশিয়া আক্রান্ত হবে। লেখাটিতে দাবি করা হয়েছে এই অবস্থার শুরুটা হয়েছে শেখ হাসিনা সরকারকে উৎখাতের মধ্য দিয়ে, যেটাকে তারা দাবি করছে সহিংস এবং সেনা সমর্থিত অভ্যুত্থান হিসেবে। বলা হয়েছে অভ্যুত্থানের এক বছরে বাংলাদেশ চরম বিশৃঙ্খলার মধ্যে ডুবে গেছে। অর্থনীতি বিপর্যয়, জঙ্গি ইসলামপন্থীরা শক্তি বাড়াচ্ছে, তরুণরা দ্রুত ধর্মীয় উগ্রবাদী হয়ে উঠছে, সেই সঙ্গে ভেঙে পড়ছে আইনের শাসন। ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুরা নিপীড়নের শিকার হচ্ছেন। বাংলাদেশের ভবিষ্যৎ কখনো এত অন্ধকারাচ্ছন্ন অবস্থায় পড়েনি। দর্শক, প্রজেক্ট সিন্ডিকেটের নিবন্ধটি জাপান টাইমসে প্রকাশের দুই দিনের মধ্যে বাংলাদেশে নজিরবিহীন উগ্রপন্থার আরেকটি দৃশ্য দেখা গেল। রাজবাড়ীর গোয়ালন্দে পাঁচই সেপ্টেম্বর একটি দরবার শরীফে হামলা করে গুঁড়িয়ে দেওয়া হয়। সেই সঙ্গে কবর থেকে নুরাল পাগলা নামে পরিচিত এক পীরের মরদেহ তুলে জ্বালিয়ে দেয় তৌহিদি জনতা। মাত্র কয়েকদিন আগে মাজার দরগার হামলার বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছিল সরকার। তবে আগের প্রতিটি হামলার মতো এবারও ঘটনার সময় নিশ্চুপ ছিল প্রশাসন।
সত্যিকার অর্থেই রাজনীতিতে নীরবে নিবৃতে দুটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে, যেটা স্বাভাবিক জনগণের পারসেপশনে আসে না, কিন্তু অবাক লাগলো ঘটনা ঘটেছে, ঘটনা সত্য। তার মধ্যে একটি হচ্ছে, দেখেন বাংলাদেশের জেনারেল পারসেপশন কি, যেমন মাজারে হামলা, মাজার বিরোধিতা, মিলাদ কিয়াম নিয়ে ঝামেলা করা, অথবা অমুসলমানদের নানান বক্তব্য যেগুলো ইসলামের শিরক সেগুলো নিয়ে বাড়াবাড়ি করা, বা এগুলো নিয়ে যদি কোনো সমস্যা দেখা যায়, এগুলোর সাথে কারা জড়িত হয়? হেফাজত, তৌহিদি জনতা, এটাই তো জেনারেল পারসেপশন। যেমন মাজারের বিরুদ্ধে কারা? কওমি, হেফাজত, আহলে হাদিস, এরা হচ্ছে মাজারের বিরুদ্ধে। এরা যেমন কওমি বক্তা, আহলে হাদিসের বক্তা, মাজার ভেঙে দাও, উঁচু কবরগুলো মাটির সাথে মিশিয়ে দাও, সমান করে দাও, এটা হচ্ছে তাদের স্কুল অফ থট। এটি বাস্তবতা, এটি হওয়ার কথা। তো এগুলো আওয়ামী লীগ বিএনপির কোনো সাবজেক্ট না। আওয়ামী লীগ বিএনপির সাবজেক্ট কি? যেমন জিয়াউর রহমানের দিকে তাকান, জিয়াউর রহমানের ফিলোসফি কি ছিল? জিয়াউর রহমান ইন প্র্যাকটিস অনেকাংশে আহলে হাদিস ছিলেন, কিন্তু তাকে ঘিরে পরবর্তী রাজনীতি সব সুন্নি বেরলভি স্টাইলের। যেমন জিয়াউর রহমানের যে মাজার, আহলে হাদিসের দৃষ্টিতে এটা শিরক, কিন্তু জিয়াউর রহমান নিজে কিন্তু অনেকাংশে আহলে হাদিস ছিলেন, কিন্তু তাকে ঘিরে বিএনপির রাজনীতি বেরলভি সুন্নি। আবার বিএনপিতে কাদিয়ানি আছে, হাবিবুন নবী খান সোহেল কাদিয়ানি। এবং বিএনপির রাজনীতি হচ্ছে যে সরসিনা দরবারও যাবে, চরমোনাই যাবে না এখন, হেফাজতের কাছেও যাবে, আটরশিও যাবে, সবার ভোট দরকার, যে টুপি মাথায় দেওয়া দরকার ওইটা দিবে, যে নৌকে ওঠা দরকার ওইটা করবে। আওয়ামী লীগও সেম, কওমিদের কাছ থেকে কওমি জননী উপাধি গ্রহণ করবে, আবার সেই সুন্নি বেরলভি ঘরানার মাইজভান্ডারীদের নমিনেশন দিয়ে এমপিও বানাবে তরিকাত ফেডারেশনকে, পুরো পুরো সুন্নি ঘরানার অভিভাবক হয়ে থাকবে। আবার আহলে হাদিসকেও পকেটে রাখবে, যেমন আহলে হাদিসের বড় বড় গ্রুপগুলো হাসিনার পকেটে ছিল, যেমন আহ আওয়ামী লীগের এমপি মন্ত্রী আহলে হাদিসের উপদেষ্টা ছিল এ কে এম রহমতুল্লাহ, সাইদ খোকন, এমনকি আহলে হাদিসের প্রমিনেন্ট গ্রুপগুলো সবাই আওয়ামী লীগ করতো। এখন অবশ্য অনেকে জামাতের দিকে ঝুঁকছে না, আহলে হাদিসের লোকজন জামাত করবে এটা তাদের পুরনো রুট, সেদিকে যাচ্ছে অনেকে। তো এই জায়গায় আওয়ামী লীগ বিএনপি এই ধর্মীয় এই বিষয়গুলো নিয়ে মারামারি করবে, এটা হিসাবের বাইরে। জামাতও যথেষ্ট উদার, জামাতেও জামাত ইসলামীর লোকও এগুলোর মধ্যে যাওয়ার কথা না। যেমন মাজার ভাঙতে কখনো জামাত যাবে না, জামাত মাজার বিশ্বাস করে না, কিন্তু তাদের স্বাধীনতা বিশ্বাস করে। উঁচু কবরে বিশ্বাস করে না, কিন্তু তাদের স্বাধীনতা বিশ্বাস করে। বরং জামাত এক্ষেত্রে অনেকটা ইনক্লুসিভ। জামাতের মধ্যে আহলে হাদিস আছে, সুন্নিও আছে, কওমিও আছে, দেওবন্দিও আছে, এমনকি বেরলভি অনেকে জামাত করে এরকম আছে চট্টগ্রাম অঞ্চলে, একদম কট্টর সুন্নি বেরলভি, কিন্তু জামাত ইসলামীর ভোটার। এমনকি জামাতের অনেক নেতারা একদম দাঁড়িয়ে ইয়ানবী সালাম আলাইকে মিলাদ করে, আবার জামাতের নায়েবে আমির আমির এরা আহলে হাদিস স্টাইলের। এই জামাতের মধ্যে এই ইনক্লুসিভিটি বা এই প্লুরালিজম আছে। তাহলে এই ধর্মীয় কেন্দ্রিক মারামারি এগুলো করার কথা হেফাজতিদের এবং আহলে হাদিসের, কাদের সাথে? বেরলভি সুন্নিদের সাথে। কিন্তু আমরা কি দেখি বাস্তব কথা, যে এগুলোর সাথে জড়িত থাকে বিএনপি, আওয়ামী লীগ। সেই রামুর বৌদ্ধ মন্দির, আরো হিন্দুদের উপর হামলা, এই যে আমাদের হাসিনা কি পারসেপশন তৈরি করেছে, অসাম্প্রদায়িক হচ্ছে বিএনপি আওয়ামী লীগ, আর সাম্প্রদায়িক হচ্ছে জামাত হেফাজত। কিন্তু নাসিরনগরে হিন্দুদের উপর হামলা, ব্রাহ্মণবাড়িয়ায় হিন্দুদের উপর
এই মুহূর্তে এটা আকাশ কুসুম কল্পনা, এই মুহূর্তে এটা কখনোই সম্ভব না। তবে এই ইস্যুকে কেন্দ্র করে দুই চার দশ পনেরো বিশ বছর পরে ভিপি নূর জেল খাটতেছে, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সব পালাই যাচ্ছে, তাদের পার্টি অফিসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, রাষ্ট্রীয় আইনে তাদেরকেই নিষিদ্ধ করা হতে পারে। তবে রাইট টাইম এটা অসম্ভব, কেননা এই মুহূর্তে জুলাই আগস্ট অভ্যুত্থানের একজন প্রধান স্টেক হোল্ডার হচ্ছে ভিপি নূরের এই গণ অধিকার পরিষদ। কেন আসলে হঠাৎ করে তার জন্য দুঃসংবাদ বা এখন এটা দুঃসংবাদ, আগামী দিনে এটা বাস্তবায়ন হওয়ার সুযোগ আছে? কারণ জাতীয় পার্টি এই কাজটা করবে যেটা এখন ভিপি নূরের দল হঠাৎ করে করতে চাচ্ছে। হঠাৎ করেই জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য আপনার ভিপি নূরের যে গণ অধিকার পরিষদ তারা মাঠে নামছিল এবং কি সেই নামা থেকে ভিপি নূরের মাইর খাওয়া, তারপর হচ্ছে একের পর এক ঘটনা। আজকে সকালে আপনাদেরকে বলছি একটা মিনি কেয়ামত চলছে, টর্নেডো চলছে, সেখানেও দুজন গুলিবিদ্ধ হয়েছে পুলিশের হাতে। এটা একটা অফিস ভাঙচুর করতে গেছে, আগুন লাগাই দিচ্ছে, সেখানে জানমালের নিরাপত্তা থেকে সম্ভবত এটা হয়েছে। এখন এই যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মন চাইলেই জাতীয় পার্টির অফিসে যাচ্ছে, আগুন জ্বালাই দিচ্ছে, জিএম কাদেরকে ঠ্যাং ল্যাংড়া করে ফেলবে। এখন এগুলা কি সন্ত্রাসী কর্মকাণ্ড কিছুটা, তাই না? আচ্ছা, তো এখন গণ অধিকার পরিষদকে নিষিদ্ধের দাবি জানিয়েছে আবার দলটির একাংশের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। তাকেও আপনার ফ্যাসিজমের দোসর বলা হয়, কারণ আওয়ামী লীগের আমলে তিনি এমপি হয়েছিলেন, সেই এমপিগিরি তিনি এনজয়ও করছেন। আর ওই সময় আওয়ামী লীগের বিরুদ্ধে অথবা ফ্যাসিজমের বিরুদ্ধে খুব শক্ত ভাষায় কোনো কিছু আসলে বলেন নাই, তবে মিনিমাম লেভেলে বলছেন, এই লোকটা তার বক্তব্য সুন্দর। তো তিনি আবার বলছেন, আজকে আপনারা জানেন যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষাপটে যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আজও আমাদের পার্টি অফিসে হামলা চালিয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি রাষ্ট্রকে এর দায়িত্ব নিতে হবে। তারা মব সৃষ্টি করতে তাদের বিরুদ্ধে কেন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো মামলা নেওয়া হচ্ছে না, এভাবে তো রাষ্ট্র চলতে পারে না, এভাবে একটা দেশের সরকার চলতে পারে না এবং দায়ও এড়াতে পারে না। তবে শামীম পাটোয়ারির এসব কথাগুলা মানুষ খুব পজিটিভ নিচ্ছেও না জাতীয় পার্টির নেতাকর্মীরা ছাড়া, কারণ তিনি তো ইউনূস সরকারের বিরোধিতা করবেনই, কারণ তিনি আওয়ামী লীগ সরকারের সময় এমপিত্ব উপভোগ করতেছিলেন। আর এই কারণে অনেকে মনে করতেছেন যে হ্যাঁ আপনি এই কথা কেন বলবেন, বাট তার বক্তব্য হচ্ছে যে গণ অধিকার পরিষদকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করতে হবে। আহ জাতীয় পার্টির অফিসে যে ধরনের সন্ত্রাসী হামলা হয়েছে এর জন্য গণ অধিকার পরিষদ কোনোভাবে দায় এড়াতে পারে না। এটাও সত্য যে গণ অধিকার পরিষদ রাজনীতি করবে, আদালতে যাবে, সরকার তাদের ফেভারে আছে, তাদের নেতা মার খেয়েছে, তারা হাইকোর্টে রিট করবে, জাতীয় পার্টিকে সন্ত্রাস বিরোধী আইনে আপনার নিষিদ্ধের সুযোগ আছে, সেইখানে তারা মামলা হামলা করবে। কিন্তু ভাই অফিসে আইসা আইসা মন চাইলো আগুন জ্বালাই দেবো, এটা তো গুন্ডামি, ডাইরেক্ট সন্ত্রাসী কর্মকাণ্ড, এটাও বাস্তব। কারণ রাষ্ট্রে তো ভাই সিস্টেম আছে, আপনি সিস্টেমকে ভাঙবেন, আবার এদের বিরুদ্ধে মামলা নেওয়া হচ্ছে না, এটাও দুঃখজনক যে কেনই বা হচ্ছে না। তো এটা কিন্তু আগেও ছিল, যেই দল ক্ষমতায় থাকে এদের বিরুদ্ধে মামলা ওইভাবে নেওয়া হয় না, বেশি ভেজাল টেজাল হলে একটা আইওয়াস টাইপের মামলা হয়।
তিনি বলছেন, যারা রাজনৈতিক কার্যালয়ে আগুন দেওয়ার কর্মসূচি দেয় তারা কোনো রাজনৈতিক দল হতে পারে না, তারা সন্ত্রাসী সংগঠন। এসব সংগঠনকে আরপিও আইন অনুযায়ী নিষিদ্ধের বিধান রয়েছে। সরকারের কাছে দাবি জানিয়ে তিনি বলছেন, সরকার যদি আইন এবং ন্যায় বিচারের শাসক হয়ে থাকে তাহলে সন্ত্রাসীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে এবং গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করতে হবে। এর আগে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে আর গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এই ঘটনা ঘটেছে দাবি তিনি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তার এই আবদারটা এই মুহূর্তে কতটুকু যৌক্তিক? বুঝে বললাম না, রাইট now একটা মামলাও হবে না, হইলেও এই মামলা গতি পাবে না, কারণ যারা গতি আনার তারাই গতি আনতে দিবে না, এরকম।
ডাকসু নির্বাচনে অবিশ্বাস্যভাবে পুরো পরিস্থিতি শিবিরের অনুকূলে, নিঃসন্দেহে বিয়ন্ড রিজনেবল ডাউট বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিজয়ের দ্বার প্রান্তে। ছাত্রদলের নারী নক্ষত্র আকাম কুকাম সব ফাঁস, তারা এখন হাতে পায়ে ধরে পিছু হটতে শুরু করেছে। ছাত্রদল এই নির্বাচনী ট্রাকে আর নাই, যা ছিল সব মারা খাওয়া শেষ। আমি একটা কথা বলেছি যে প্রকৃতি, নেচার শিবিরের পক্ষ অবলম্বন করছে, কারণ শিবিরের বিরুদ্ধে বিরাট বিরাট ষড়যন্ত্র ন্যাচারালি ধ্বংস হয়ে যাচ্ছে, শিবির সেখানে রোল প্লে করছে না। আবার প্রকৃতি ছাত্রদলের সাথে বিরূপ আচরণ করছে, ছাত্রদল ভালো কিছু করতে গেলেও মারা খায়। লেটেস্ট একটা ঘটনা নিয়ে আসি, কেমন লাগে বুঝবেন ছাত্রদলের কি অবস্থা। মানে শিবিরের অবস্থা অবিশ্বাস্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনাচে কানাচে কথা একটাই, শিবির তো জিতে গেছে। কত ব্যবধানে জিতে গেছে? সাপোজ শিবির উনষাট পার্সেন্ট ষাট পার্সেন্ট ভোট, আজ এ সেকেন্ড সে লেস দেন ফোরটি পার্সেন্ট, সামান্য ব্যবধানে। এর মানে এতদিন যেটা শুনে আসছিলাম যে তীব্র কম্পিটিশন হবে, হাড্ডাহাড্ডি লড়াই, সেটা সম্ভবত হচ্ছে না। শিবিরের ভূমিদশ বিজয় হতে যাচ্ছে। বিভিন্ন জরিপে উঠে এসেছে শিবির অনেক দূরে গিয়ে। দর্শক, ছাত্রদল কঠিন ধরা খেলো, কঠিন মারা খেলো, ছাত্রদলের সবকিছু ফাঁস হয়ে গেল। দেখেন, এই ছাত্রদল শুধু ছাত্রদল না, শিবিরের বিরুদ্ধে এতদিন অনেকে অনেক কিছু করেছে, কিন্তু নির্বাচনের আগ মুহূর্তে এসে শিবিরের বিরুদ্ধে সব ষড়যন্ত্র মাটির সাথে মিশে গেছে। শিবিরের স্ট্যান্সের বিজয় কি? বাকসাস ছাত্রদল মিলে শিবিরের দুই একজন নেতাকে ছাত্রলীগ প্রমাণ করার চেষ্টা করেছে। দেখা গেল সে বাগছাস নেতাদেরই শেষ পর্যন্ত ছাত্রদল ছাত্রলীগ বানানোর চেষ্টা করেছে, আবু বাকের মজুমদারকে। এতে নিশ্চয় যেটা হলো যে ছাত্রলীগ বানানোর চেষ্টা, ওটা একটা ফালতু চেষ্টা, এর কেন ভ্যালু, কোনো ভ্যালু নেই, এটা সর্বসম্মতক্রমে পাশ হলো। এর আগে ফরহাদ তো ছাত্রলীগ না, কোনো সমস্যা নাই, এটা অফিসিয়ালি সার্টিফিকেট পেয়েছে। কেমন লাগে ছাত্রদল ধরাটা খেলো না? বাগছাস তো চালাকি করেছিল, চালাকি করতে যে তারা নিজেরাই ধরা খেলো। শেষ পর্যন্ত শিবিরের যুক্তি ক্যাম্পাসে প্রতিষ্ঠিত হলো। ওরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি বা একজন একজনকে ডাউন দিতে যেয়ে শিবির উঠে গেল। এই এক। আবার জরিপের একটা প্রভাব রয়েছে।
কারণ কারায় গিয়ে বিজয়ীদের পাশে থাকা, ভোট নষ্ট করবো কি জন্য খালি খালি? ওরা ভোট পাবে না টোয়েন্টি পার্সেন্ট ছাত্রদের, ওদেরকে ভোট দিয়ে নষ্ট করবো কি জন্য? যারা জিতবে তাদেরকে ভোট দিয়ে তাদের সাথে থাকে। এটা।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে কথা হচ্ছে এই বা ডক্টর ইউনূসের বিরুদ্ধে পক্ষে অনেকে যে অনেক আলোচনা করে, এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।